আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A to Z and Politics with Nayan এবং সলিদারিটি আজি ফ্রান্সের পেজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আমি নয়ন এনকে আপনাদের সামনে হাজির হয়েছি ফ্রান্সে সেপ্টেম্বর মাসের ১ তারিখে কি কি পরিবর্তন হতে যাচ্ছে সেই সকল বিষয় নিয়ে। অনেক কিছু পরিবর্তন হতে যাচ্ছে। একটু আগে যে লাইভটা করেছিলাম সেটা টেকনিক্যাল কারণে সেভ করা হয়নি, এর কারণে পুনরায় আবার লাইভে আসতে হয়েছে। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে এবং বুঝতে পারে, অন্যদেরকেও বোঝাতে পারে। প্রথমত সেপ্টেম্বর মাসের ১ তারিখ থেকে ফ্রান্সের স্কুলের নতুন বছরটা শুরু হয়ে থাকে, তখন একটা স্কলারশিপ দিয়ে থাকে এবং ওই স্কলারশিপটা দেওয়া হয়ে থাকে যাতে করে বাচ্চাদের জন্য আসবাবপত্র, স্কুলের যাবতীয় জিনিস ক্রয় করতে পারেন, কাপড় চোপড়, বাসের টিকিট এবং অনেক ক্যান্টিনেতে যাতে ভর্তি করতে পারেন, সাথে করে স্কুলের পরবর্তীতে খেলাধুলার জন্যও যাতে ভর্তি করতে পারেন, সেগুলোর জন্য এই টাকাটা দেওয়া হয়ে থাকে। এবং এর কারণে দুইটা ডেটটা অনেকটাই গুরুত্বপূর্ণ। সেপ্টেম্বর মাসের ১ তারিখ থেকে শুরু করে অক্টোবর মাসের ১৬ তারিখ পর্যন্ত এই সাহায্যটা এবং এই বুস্টটা দিয়ে থাকে। এটা কোন শহরে আপনারা বসবাস করছেন সেটার উপরে নির্ভর করে থাকে ২০২৫ থেকে ২০২৬ সালের যে সালটা আসতেছে সেটার জন্যে। এবং এই সাহায্যটা ভ্যারি করে থাকে আপনাদের পরিবারে কতজন সদস্য রয়েছে, কতজন আর কি আপনার আওতাতে রয়েছে সেটা, এবং আপনার ইনকামের উপরে নির্ভর করবে। উদাহরণস্বরূপ একজন বাচ্চা যদি কলেজে পড়ে থাকে তাকে ১২০ ইউরো থেকে শুরু করে ৫১৬ ইউরো পর্যন্ত দিতে পারে। আর যদি কিনা একজন লিসেতে পড়ে থাকে তাহলে তাকে ৪৯৫ ইউরো থেকে শুরু করে ১০৫৩ ইউরো পর্যন্ত দিতে পারে। এটা আশা করি বুঝতে পেরেছেন। তার মানে হলো এটা ভ্যারি করবে কিন্তু। এবং অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে বাবা মার ইনকামটা বেশি হয়ে থাকে, তার জন্য কিন্তু স্কলারশিপটা নাও দিতে পারে। এই জিনিসটা আপনাদের মাথায় রাখা দরকার। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে যেটা কিনা অবশ্যই ভালোর দিক, সেটা হলো কলেজে যারা কিনা পড়াশোনা করে থাকে তারা যাতে করে স্কুলেতে ফোন নিয়ে যেতে পারবে কিন্তু ব্যবহার করতে পারবে না। স্কুল শুরু হওয়ার আগে তাদেরকে একটা বক্স দেওয়া হবে, সেখানেতে তাদের ফোনটা রেখে দিতে হবে। এটা ২০১৮ সাল থেকে শুরু হয়ে গেছিল কিন্তু এতটা কার্যকর হয়েছিল না, এর কারণেতে এখন নিষিদ্ধ করে দিয়েছে ক্লাসগুলোতে এবং সাথে করে ফোনগুলো এই বক্সে রেখে দেওয়ার জন্যে। এবং সাথে করে ফোন যেটা কিনা বাবা মা এবং স্কুলের স্যারদের সাথে কমিউনিকেশন করার জন্য একটা প্ল্যাটফর্ম থেকে থাকে এবং বাবা মা দেখতে পারে তার বাচ্চাকে কি ধরনের হোমওয়ার্ক দিয়েছে, কতটা নাম্বার পেয়েছে, সেই প্ল্যাটফর্মটাও তারা ডিসঅ্যাক্টিভ করে রাখবে রাত ৮টা থেকে সকাল ৭টা পর্যন্ত এবং কোনো ধরনের তথ্য দিবে না, যাতে করে বাচ্চারা স্ক্রিনের সামনে বেশিটা না থাকে। এটার জন্য এই করা হয়েছে এবং উইকেন্ডেও যাতে করে তারা বেশি না ব্যবহার করে, এটার জন্য উইকেন্ডেও তারা কোনো ধরনের আপডেট দিবে না। আপনারা সোম থেকে শুক্রবার পর্যন্ত ওটা দেখতে পারবেন, সকাল 7টা থেকে শুরু করে সন্ধ্যা 8টা পর্যন্ত। তারপরে কিন্তু এটা ডিঅ্যাক্টিভেট করে দিবে তারা, অটোমেটিকলি এটা হবে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো বাচ্চারা যারা কিনা পড়াশোনা করছে, স্কুলে যাচ্ছে, তাদের জন্য এডুকেশন, জীবনটা কিভাবে গড়ে তুলবে এবং তারপরে সেক্সুয়াল ওরিয়েন্টেশন, সেক্সুয়ালিটির বিষয়গুলো নিয়েও তারা সেশন করবে। ইতিমধ্যে 2001 সাল থেকে এটাকে নিয়ম করা দেওয়া হয়েছিল, কিন্তু তার পরবর্তীতেও কার্যক্রম তেমনটা হতো না। এর কারণেতে তিনটা সেশন যেটা কিনা বাধ্যতামূলক করে দিয়েছে স্কুলেতে, কলেজেতে এবং লিসেতে, যেগুলো কিনা বাধ্যতামূলক স্কুলে ছাত্রছাত্রীদের করতে হবে এবং বাবা মার সাথেও স্যাররাও বৈঠক করবে, যাতে করে যে সকল তথ্যগুলো, ভুয়া তথ্যগুলো, ভুল তথ্যগুলো বাবা মা পেয়ে থাকে, সেগুলোকে যাতে করে সত্যি তথ্য তাদেরকে দিতে পারে এবং তাদেরকে ইনশিওর করতে পারে এ সকল বিষয় নিয়ে। এটার জন্যেতে এগুলো করানো হয়ে থাকে যাতে করে বাচ্চাদেরকে ব্যাড টাচ কি, গুড টাচ কি এবং কিভাবে জীবনযাপনটা করতে হবে, সেক্সুয়ালের বিষয়গুলো নিয়েও কিভাবে নিরাপদে থাকতে পারে, মেয়েদের বিষয়গুলো নিয়েও সবকিছু নিয়ে তারা এই তিনটা সেশনে তাদেরকে বোঝানো হয়ে থাকে। এটা আমরা যখন পড়াশোনা করেছি, সেম আমাদেরকেও করানো হয়েছে এখানে থেকে। আরেকটা জিনিসও করে দেওয়া হয়েছে যে বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে প্রোগ্রাম যেগুলো রয়েছে সেগুলোকেও অ্যাড করে দেওয়া হয়েছে। যারা কিনা পিতিত সেকশনেতে থাকে তাদের জন্য ফ্রান্স যে সাবজেক্টটা রয়েছে সেটা এবং ম্যাথের সাবজেক্টটাও অ্যাড করে দেওয়া হয়েছে। পিতিক সেকশন ম্যাথামেল থেকে সিজিএম পর্যন্ত এটাকেও অ্যাড করা হয়েছে। অবশ্যই লাইভটা শেয়ার করে দিন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো গ্যাস বিলের ক্ষেত্রে। গ্যাসটাও কিন্তু আপনারা দেখতে পেরেছেন অনেক সময় এটা বৃদ্ধি পায়, অনেক সময় আবার কমানো হয়ে থাকে। সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে এটাকে কমানো হচ্ছে এবং তারা বলছে যে ইউরোপের যে ডিমান্ড যেটা রয়েছে সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে, এর কারণেতে এই জিনিসটা করা হয়েছে। এবং তারা বলছে এটাকে কমিয়ে যে লাভটা করতে পারবে বা যেটা করতে পারবে সেটাকে ইউক্রেনের যে যুদ্ধটা হচ্ছে সে তাদেরকে সাপোর্ট করার জন্যতে এই জিনিসটা তারা করছে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে যেটা এখানে অনেকটাই গুরুত্বপূর্ণ, আগে যেটা ছিল না, সেটা হলো দম্পতিদের ক্ষেত্রে ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে আপনারা যখন কিনা দেখতে পারেন যে শ্বাস ফিসকাল আপনাদের কাছ থেকে নিয়ে থাকে, আগে যেটা করতো সেটা হলো দম্পতিদের জন্য একটাই শ্বাস ফিসকাল নিত। এখন যদি কিনা দোনোজনে কাজ করে থাকে তাহলে দোনোজনের ক্ষেত্রেই শ্বাস ফিসকালটা নেওয়া হবে, সেপারেট করে ইন্ডিভিজুয়ালি তারা করে দিয়েছে এই জিনিসটা।
এবং তারা বলছে এটাকে করা হয়েছে যাতে করে প্রত্যেকটা বাসস্থানের ক্ষেত্রে এটা ভালো করে মেনটেন করতে পারে সবকিছু, এটার জন্যতে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেই জিনিসটা অনেকটাই অবশ্যই ভালো আমার কাছে মনে হচ্ছে। আপনারা জানেন ফ্রান্সে কিন্তু রিটায়ার্ডে যাওয়ার বয়সটা হলো আপনার 64 বছর, কিন্তু ফ্রান্সে একটা নিয়ম ছিল যখন কিনা 62 বছর বা 61 বছর থাকতো তাহলে আস্তে আস্তে আপনারা রিটায়ার্ডের দিকে যে যাচ্ছেন সেটার প্রক্রিয়াটা শুরু করে দিতে পারতেন। তার মানে হলো কাজের যে ঘন্টাগুলো আছে সেগুলো কমিয়ে আনতে পারতেন, একই সাথে আপনারা পেনশনের টাকাটাও পেতেন। আপনারা দোনো দিক থেকেই লাভবান ছিলেন। ওই বয়সটা 62 থেকে এখন 60 বছরে আনা হয়েছে। তার মানে 60 বছর থেকেই আপনারা যদি চান সেই প্রক্রিয়ার মাধ্যমে আপনারা যেতে পারবেন। এখানে অবশ্যই কিন্তু রয়েছে, কিন্তুটা হলো আপনাদের 150 সেমেস্টার কাজ করতে হবে আপনার মালিকের সাথে। তার মানে হলো 40 থেকে 80% আপনারা যে ফুল কাজ করেছেন মালিকের জন্য সেই জিনিসটা আপনাদেরকে প্রমাণ করতে হবে, তাহলে আপনারা এই প্রক্রিয়াতে যেতে পারবেন। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো বাবা মা যখন কিনা ডিভোর্স হয়ে থাকে বা তারা সেপারেট হয়ে গেছে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু একটা অর্থ দিয়ে থাকে, সাহায্য করে থাকে যাতে করে বাচ্চাদেরকে দেখাশোনা করার জন্য। সোয়াদ মধ্য গার্ড যেটা আছে সেটা আপনাদের পরিবর্তন হতে যাচ্ছে। কাফে থেকে এখন অটোমেটিকলি আপনাদের টাকা যেগুলো আছে সেই টাকাটা বাবার যদি এক সপ্তাহ দেখে থাকে, মা আর এক সপ্তাহ দেখে থাকে, তাহলে দুজনের কাছেই ওই টাকাটা যেয়ে থাকে সাধারণত। আমার কথা একজন ভাই বলছেন যে কথা শোনা যায় না, আমার কথা কি শুনতে পাচ্ছেন কিনা একটু বলবেন? শুনতে সাধারণত শোনার কথা, কারণ আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে শোনা যাচ্ছে। তো সেক্ষেত্রে এই যে যেভাবে বললাম মধ্যগাতে যেটা আছে সেটাও কিন্তু পরিবর্তন হচ্ছে এবং টাকাটাও বাবা মা দুজনেই পেতে পারবে এবং অটোমেটিকলি এই টাকাটা তারা দিবে এখন থেকে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যারা কিনা কাজ করে থাকেন তাদের জন্য বিশেষ করে। যদি কিনা আপনারা আরে মালা দিতে যান, ঠিক আছে, সেই ক্ষেত্রে আগের যে ফর্মটা রয়েছিল স্যারফা যেটা রয়েছিল সেই স্যারফাটা কিন্তু আপনাদের ফিল আপ করে দিলে পরবর্তীতেই হয়ে যেত। কিন্তু এখনকার সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে স্যারফাটা কিন্তু পরিবর্তন হচ্ছে। আগেকার স্যারফা যদি আপনারা কাগজে বা স্ক্রিনশট নিয়ে বা আপনারা যদি অনলাইনের মাধ্যমে ফিল আপ করে পাঠান তাহলে কিন্তু ওটাকে রিজেক্ট করে দিবে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে। এখন থেকে আপনাদেরকে নতুন যে সারফাটা বের করা হয়েছে সেই সারফাটা ফিল আপ করতে হবে। সেই সারফাটা করা হয়েছে 7টা পয়েন্ট আছে যেটা কিনা অথেন্টিফিকেশনের জন্য তারা রেখেছে। কারণটা কি আপনারা বলতে পারেন? কারণ হলো 2024 সালেতে দেখা গিয়েছে এই আরে মালাদির কারণেতে জালিয়াতি করেছে এবং সেটার কারণেতে সরকারের খরচ হয়েছে প্রায় 42 মিলিয়ন ইউরো, যেটা কিনা 2013-23 সালেতে এটা ছিল 17 মিলিয়ন ইউরোতে। আপনারা দেখতে পেরেছেন কতটা জালিয়াতির শিকার হয়েছে ফ্রান্সের সরকার। এটার কারণে তারা এই নতুন স্যারফাটা বের করেছে এবং স্যারফাটা ভ্যালিড করার পরবর্তীতে তারা আপনাদেরকে যে টাকাটা আপনাদের প্রাপ্য হয়ে থাকে আড়াই মালাদি থাকলে পরে সেটা দিবে তারা। সেক্ষেত্রে আর একটা কিন্তু রয়েছে, যদি কিনা আপনারা আপনাদের ডাক্তারের কাছ থেকে বা আপনাদের সাসফাম গভর্নেন্সের কাছ থেকে এটা ফিল আপ না করান, যদি টেলিকনসালটেশনের মাধ্যমে, তার মানে অনলাইনের মাধ্যমে একটা কনসালটিং করেছেন ডাক্তারের সাথে বা নার্সের সাথে, তার মাধ্যমে যদি আপনাদের ওই আরে খাবারের স্যারফাটা ফিল আপ করে দেয়, তাহলে ওটার ম্যাচ শুধুমাত্র 3 দিনের দিবে। 3 দিনের আড়াই মালাদিটা আপনারা তারা প্রেসক্রাইব করে দিতে পারবে, এটার বেশি আর দিতে পারবে না। এটার জন্যতে আপনাদের যে ডাক্তার রয়েছে, মেসাথেত রয়েছে, তার কাছ থেকে এটা করাটা সব থেকে বেটার হবে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো নতুন বাচ্চা যখন জন্মগ্রহণ করে তাদের কিন্তু ফ্রান্সে অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়ে থাকে। নতুন আরও 3টা টেস্ট পরীক্ষা নিরীক্ষা করবে, যেটার মাধ্যমেতে তারা বলছে যে 16টা রোগ থেকে মুক্তি পেতে পারবে এই 3টা টেস্ট করলে। DICS, SMA, VLCAD, এই 3টা রোগ সাধারণত তারা বলছে যে মারাত্মক রোগ থেকে মুক্তি পেতে পারবে এটা টেস্ট করলে পরে, বাচ্চারা যখন জন্মগ্রহণ করে। এটার জন্যে আপনাদের অবশ্যই পারমিশন নেবে, তার পরবর্তীতে আপনারা করবে, তা না হলে পরবর্তীতে এটা অনেকটাই মারাত্মক আকারে ধারণ করতে পারে বলেও বলেছে তারা। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো অবশ্যই এটা প্লাস পয়েন্ট, যারা কিনা রক্তদান করতে চান, সলিদারিতা ফ্রান্স থেকে কিন্তু ইতিমধ্যে 3বার রক্তদানের কর্মসূচি আমরা পালন করেছি, রক্ত দিয়েছি। অনেক ভাই বোনও চাচ্ছে রক্ত দিতে। সেক্ষেত্রে একটা জিনিস পরিবর্তন এসেছে, কারণ ফ্রান্সে রক্ত দিতে গেলে পরে অনেক কন্ডিশন রয়েছে, সেগুলো ফুলফিল করতে হয়, তারপরে দিতে পারেন। আগে যদি কিনা কোনো ব্যক্তি কোনো ট্যাটু করতো, অনেক জায়গায় তো ট্যাটু মানুষ করে থাকে, বা কোনো প্যাকসিং করতো, উদাহরণস্বরূপ অনেকে আছে কানে অনেক কিছু পরে থাকে, হাতে লাগায়, নাকে, বা অনেক জায়গাতে প্যাকসিং করে থাকে। তো আগের নিয়মটা ছিল প্যাকসিং করার পরে বা ট্যাটু করার পরে 4 মাস মধ্যে ওই ব্যক্তি আর কোনো রক্তদান করতে পারতো না। এখন যেটা করা হয়েছে সেটা হলো 4 মাস থেকে 2 মাসে আনা হয়েছে। 2 মাস পরবর্তীতে তারা আবার রক্তদান করতে পারে। আর আগে যেটা সমস্যা দেখা দিত, যদি কিনা আপনারা দাঁত নতুন করে বসাতেন, ঠিক আছে, অনেকে আছে দাঁত সমস্যা ছিল, নতুন করে লাগানো হয়েছে, সেইটার কারণেও কিন্তু রক্ত দিতে পারতো না। এখন ওটাকেও সমস্যা তারা মনে করছে না।
আপনারা নতুন দাঁত লাগানোর পরবর্তীতেও রক্ত দিতে পারবেন। কিন্তু আগে এটাকে সমস্যা মনে করতো, এর কারণে রক্ত দিতে পারতো না যারা এমনটা করতো। এবং ফ্রান্সে যারা কিনা ব্লাড ডোনেশন যে সকল জায়গাতে করে থাকে, তারা আহ্বান জানিয়েছেন যারা কিনা রক্ত দিতে চান তাদেরকে, কারণ হলো প্রতিদিনই দেখা যাচ্ছে যে ডোনেশনটা প্রতিদিন 10,000 ডোনেশনের প্রয়োজন হয়ে থাকে এই রক্তের ফ্রান্সে, টোটাল ফ্রান্সের। এর কারণে আপনারা যদি দিতে চান এটা দিতে পারবেন, কিন্তু আরেকটাও কিন্তু রয়েছে, আপনাদের ভাষাটা জানতে হবে। শুধুমাত্র বুঝলেই হবে না, তাদেরকেও বলতেও হবে। কারণ কোয়েশ্চেন দিয়ে থাকে, প্রশ্ন দেয়, সেগুলো বুঝে তার পরবর্তীতে ফিল আপ করতে হয়। ফর্ম রয়েছে, সেই ফর্মটাও ফিল আপ করতে হয়। যদি আপনারা না করতে পারেন তাহলে কিন্তু এটা তারা গ্রহণ করবে না। আপনাদের কার্ড যদি থাকে তার পরবর্তীতেও কিন্তু করবে না। এই জিনিসগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল ফ্রান্সের সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে কি কি পরিবর্তন হতে যাচ্ছে সেই জিনিসগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। এবং আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, সেপ্টেম্বর মাসের 8 তারিখে আমার দ্বিতীয় বই আশা এবং আমার সংগ্রাম এটা বের হতে যাচ্ছে এবং লঞ্চিং প্রোগ্রামটা হবে বুর্জু খাবাই। সেখানেতে অবশ্যই আপনারা আসতে পারবেন, সেখান থেকে বইটা ক্রয় করতে পারবেন, বইয়ের বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। আপনারা যারা কিনা আশ্রয় প্রার্থী রয়েছেন, ফ্রান্সের সবাই এই বইটার সাথে রিলেট করতে পারবে, তার যে জীবনটা এখানে ফ্রান্স আসার পরবর্তীতে পার করেছে সেই জিনিসটা দোনো ভাষাতে লেখা আছে, ফ্রান্সেতে, বাংলাতে। আপনারা পড়লে পরে ভালো হবে, বুঝতে পারবেন অনেক কিছু, অনেক কিছু শিখতেও পারবেন, জানতেও পারবেন আশা করি। আর বেশি দীর্ঘায়ু করবো না লাইভটা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে বেশিরভাগ মানুষ এই জিনিসটা জানতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং অথেন্টিক তথ্য পাওয়ার জন্য France A2Z Politics with Nayan এবং সলিডারিটি আজি ফ্রান্সের পেজগুলো লাইক করবেন, শেয়ার করবেন। সবার আগে সব ধরনের তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।